আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শিক্ষাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকের ক্লাস উপসর্গ পার্ট-২। যারা পূর্বের ক্লাস করেননি তাদের জন্য আমি উপসর্গ কাকে বলে এই সম্পর্কে আমি ধারণা দিচ্ছি। সর্বপ্রথম আমাদের জানতে হবে হলো উপসর্গ হলো এমন শব্দ অংশ যা স্বাধীন পদ হিসাবে বাক্যে ব্যবহার হয় না, অর্থাৎ অন্যের সাহায্য ছাড়া সে চলতে পারে না। অন্য শব্দের আগে বসবে, অর্থাৎ স্বাধীনভাবে সে যেহেতু বসতে পারে না সেহেতু অন্য একটা শব্দের পূর্বে বসবে। বসে কি করবে? বসে নতুন একটা শব্দ তৈরি করবে এবং নতুন শব্দ তৈরি করার ফলে সে শব্দের অর্থটা পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, এটা এখন আমরা জানলাম উপসর্গ কাকে বলে, উপসর্গের বৈশিষ্ট্য কেমন, উপসর্গগুলো কীভাবে তৈরি হয় সেগুলো জানলাম। আজকে এই দ্বিতীয় পর্বের ক্লাসে আমরা যেটা শিখব তা হলো তৎসম উপসর্গ। তৎসম উপসর্গ 20টি। তৎসম উপসর্গ 20টি। এগুলো সাধারণত তৎসম শব্দের আগে বসে, অর্থাৎ তৎসম উপসর্গগুলো তৎসম শব্দের আগে বসবে। বেশিরভাগ সময় প্রশ্ন আসে এমসিকিউ এ যে তৎসম উপসর্গ কয়টি? তৎসম উপসর্গ হলো 20টি। এর উপসর্গ পার্ট 1-এ আমরা যেটা জানছি সেটা হলো খাঁটি বাংলা উপসর্গ। এই খাঁটি বাংলা উপসর্গ ছিল কিন্তু 21টি। এই খাঁটি বাংলা উপসর্গ থেকে একটা কম হলো এই তৎসম উপসর্গ। আর তৎসম একটা জিনিস মনে রাখতে হবে যে তৎসম উপসর্গগুলো সব সময় তৎসম শব্দের আগে বসে, দু একটা এদিক ওদিক হতে পারে। আচ্ছা, তৎসম উপসর্গগুলো কি কি আমরা এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি যাতে আপনাদের খুব তাড়াতাড়ি মনে থাকে। এই তৎসম উপসর্গ হলো পর, পরা, পরি, প্রাতি। এরপরে অভি, অতি, অধি, অপি, অপ, অনু। অ দিলে, অ দিয়ে মোট 6টা, 7টা। আরেকটা আছে অব, এই মোট অ দিয়ে 7টা। আর প দিয়ে আছে হলো 4টা।
আর দন্তান্ন দিয়ে দুইটা, নি আর হলো নির, এই দুইটা, নি নির, এই দুইটা শুধুমাত্র দন্তান্ন দিয়ে। এরপরে বাকিগুলো আমরা পড়ব দুর্বিষু, উত অপ আ। এভাবে আমরা মুখস্থ করলে আমাদের খুব দ্রুত মনে থাকবে। এই উপসর্গ আমরা কিছু উদাহরণ দেখি, তাহলে তৎসম উপসর্গ সম্পর্কে আমাদের ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। প্রো যোগ গতি, প্রগতি। এই প্রো এইটা হলো তৎসম উপসর্গ। এই গতি তৎসম শব্দ গতি, এর পূর্বে এই প্রো উপসর্গটা যোগ হয়েছে, হওয়ার পরে একটা নতুন শব্দ তৈরি হয়েছে এবং যার অর্থ পরিবর্তন হয়ে গেছে। যেমন আমরা আরেকটা উদাহরণ দেখি, অভি। অভি, অভিটা হলো তৎসম উপসর্গ। অভিযোগ জাত সমান সমান অভিজাত। এখানে নির তৎসম উপসর্গ, নির যোগ গমন, নির্গমন, অর্থাৎ শব্দের পূর্বে বসে আমাদের অব্যয়সূচক যে নির তৎসম উপসর্গটা বসে একটা অর্থ তৈরি করছে, শব্দ তৈরি করছে এবং তার একটা অর্থও তৈরি করছে। এখানে দূর তৎসম উপসর্গ, দূর যোগ দিন, দুর্দিন। অপ তৎসম উপসর্গ, অপ যোগ কর্ম, অপকর্ম। তারপরে উপ, উপ হলো একটা তৎসম উপসর্গ, উপযোগ কুল সমান সমান উপকূল। প্রতি একটা তৎসম উপসর্গ, প্রতি যোগ হিংসা সমান সমান প্রতিহিংসা। এভাবে সমযোগ মুখ, সমযোগ মুখ, এই সম হলো তৎসম উপসর্গ, এই সমযোগ মুখ সমান সমান সম্মুখ। আজকের ক্লাস এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।